বিষয় লক্ষ্য করছেন যে শেখ জুয়েল না কি যে একটা বিশেষ লোক, তারে এডিট করে তার আইডি কার্ডটা ফেক বানায়া, মানে এরকম মানুষ সে নাকি ভারতের নাগরিকত্ব নিছে না ঘোরাফেরা করতেছে। তো এই বিষয়টা আবার বাংলাদেশে অনেক জাতীয় পত্রিকার মধ্যে ফলপ করে নিউজ হচ্ছে। এবং আমাদের যে ডাস্টবিন শফিক, প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব ডাস্টবিন শফিক, সে ওটা শেয়ার দিচ্ছে বিষয়টা। পরে আজকে যে রিউমার স্ক্যানার এটা দেখলো যে এটা একটা ফেক নিউজ। তা আমার কথা হয়েছে এটা না যে একটা মানুষে এডিট কইরা একটা ফেক বানায় সেটা ওইটা আবার সরকারের মধ্যে থাকা একজন লোক শেয়ার দেয় বিষয়টা। একটা সরকার কতটুকু দেউলিয়া হইলে বা কতটুকু ভীত হইলে একটা মানুষ ফেক নিউজ শেয়ার করে। তো এটাই আর কি, যে এই ফেক নিউজ, এই ফেক, এই ডাস্টবিন শফিকের দেখবেন যে ঢুকে সে শেয়ার করছে বিষয়টা এটা। তো রিউমার স্ক্যানার এটা যাচাই বাছাই করে এটা দিয়েছে যে এটা একটা ফেক নিউজ।